প্রথমেই তোমাদের আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আমি স্বপ্নেও কখনো ভাবতে পারিনি যে আমার সংসার বা ওখানে ছেড়ে একটা কোনো সংস্থায় এসে আমি এই রকম বিপুল সম্বর্ধনা পাবো, তোমাদের ভালোবাসা পাবো। এবং সত্যি কথা মনে হয় একশো বছর বেঁচে থাকাই ভালো, যদি এই ভালোবাসাটুকু পাই।
নিশ্চয়ই তাই।
আচ্ছা, আমি যখন মানে স্কুলে পড়তাম তখন বাংলায় একটা বলা থাকতো যে লেখো বিশেষণের বিশেষণের বিশেষণ। তো আমার জানা ছিল অন্নপূর্ণা তার স্বামী সম্বন্ধে বলছে অতি বড় বৃদ্ধপতি, কিন্তু কল্লোলের মাকে যদি জিজ্ঞেস করা হয় ও অবশ্যই বলবে অতি অতি বড় বৃদ্ধপতি। মানে চারটে বিশেষণ ছিল, তিনটে, এখানে চারটে। তো কলকাতায় একটা সাহিত্য সভা হচ্ছে, তো সেই সাহিত্য সভায় সুনীল গঙ্গোপাধ্যায়, শীর্ষেন্দু, সিরাজ, সমরেশ মজুমদার, তারাপদ রায়, শক্তি চট্টোপাধ্যায় সব আছে। যখন হয়ে গেল, মানে সভা শেষ হলো, যেতে যেতে সুনীল গঙ্গোপাধ্যায় শীর্ষেন্দুকে বলছে, আচ্ছা বলো তো তোমার গাড়িতে এক লিটার তেল ভরলে কতটা যায়? বলো আমার হ্যাঁ তেরো চোদ্দো যায়। শীর্ষেন্দু বললো তেরো চোদ্দো যায়, শক্তি বললো আমার ওই পনেরো ষোলো যায়। করে করে এ বললো চোদ্দো, এ বললো ষোলো, এবার তারাপদ রায়কে বললো। তারাপদ রায় বললে আমার তিরিশ যায়। হ্যাঁ ঝরঝরে গাড়ি, তোমার কি করে তিরিশ যাবে? বলছে কেন, আমার তেলে যায় পনেরো, ঠেলে যায় পনেরো। আমি সেই এখন আর তেলে চলি না, তোমরা ঠেলে চালাও, সেই জন্য আমি চলি। ভালো থেকো, ভালো রেখো।